বৃষ্টিতে ভেসে গেল বাংলাদেশের শেষ ম্যাচ, পুরোপুরি শূন্য হাতে ফিরতে হলো না বাংলাদেশকে। আফগানিস্তানের সাফল্য এখন আর রূপকথা নয়, প্রশংসায় পঞ্চমুখ সাবেকরা। কাল সেমিতে ওঠার লড়াইয়ে প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। বৃষ্টিতে পরিত্যক্ত আরও এক ম্যাচ, পাকিস্তানের বিপক্ষে জয় দিয়ে টুর্নামেন্ট শেষ করার আশা শেষ বাংলাদেশের। হতাশ অধিনায়ক নাজমুল শান্ত, আশা দেখিয়েছেন ভবিষ্যতের জন্য।
বৃহস্পতিবারও বদলায়নি রাওয়ালপিন্ডির আকাশ। পূর্বাভাস সত্যি করে বুধবার থেকে শুরু হওয়া বৃষ্টি ঝরেছে ম্যাচের দিনেও। সকালে কিছুটা ক্ষান্ত দিলেও দুপুর থেকেই সেই গুড়ি গুড়ি বৃষ্টি, সময়ের সাথে সাথে যা পরে আরও বেড়েছে। নিয়ম মেনে দুদলের ক্রিকেটাররাও এসেছিলেন পিন্ডি স্টেডিয়ামে, মাঠেও নেমেছিলেন, কিন্তু ছাতা হাতে। স্থানীয় সময় দুপুর 1:30টায় টস হওয়ার কথা থাকলেও বৈরী আবহাওয়া ও ভেজা আউটফিল্ডের কারণে তাও পর্যন্ত হয়নি। দুই ফিল্ড আম্পায়ার অ্যাড্রিয়ান হোল্ডস্টক ও মাইকেল গফ কয়েক দফা পর্যবেক্ষণ করলেও কোনো সুখবর দিতে পারেননি। টানা বৃষ্টি আর ভেজা আউটফিল্ডের পর শেষ পর্যন্ত পরিত্যক্ত ঘোষণা করেন ম্যাচ রেফারি ডেভিড বুন, যার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শেষ হয় বাংলাদেশ ও স্বাগতিক পাকিস্তান দলের এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি যাত্রা।
We cannot control all of those things, but we are really wanted to play this match, but it can happen in cricket, but we cannot control.
আমি খুবই হতাশ, খুব করে চেয়েছিলাম এই ম্যাচটা খেলতে, কিন্তু আবহাওয়া আমাদের হাতে নেই। ভুল থেকে শিক্ষা নিয়ে সঠিক পরিকল্পনা ও তা বাস্তবায়নের মাধ্যমে ঘুরে দাঁড়াতে পারবো।
So I don't mind. So little bit we will make a proper plan and execute our plan properly going forward.
আশা করি দলের বাকিরাও সেটা বুঝতে পারবে।
The guy who gonna perform very well from last
টুর্নামেন্টে আমরা ভালো খেলতে পারিনি, স্বাগতিক হিসাবে যা বেশি হতাশার। আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবো। ফখর ও সাইম থাকলে হয়তো ভিন্ন কিছু হতে পারত, তবে কোনো অজুহাত দাঁড় করাতে চাই না।
forward for that as well, because this is Pakistan team.
ভেস্তে যাওয়া ম্যাচে ওয়ানডে অভিষেক হওয়ার কথা ছিল পারভেজ হোসেন ইমনের, তবে বৃষ্টি এই ওপেনারের স্বপ্ন পূরণ হতে দেয়নি, ঠিক যেমনটা পাকিস্তানের ওসমান খানের।
ভারত পাকিস্তান বাংলাদেশকে নিয়ে ত্রিদেশীয় সিরিজের আলোচনার খবর আনুষ্ঠানিকভাবে কিছুই জানে না পিসিবি। দলগুলোর ব্যস্ত সূচিতে বাস্তবায়ন কঠিন বলে মনে করেন পিসিবির মিডিয়া ডিরেক্টর সামিউল হাসান। তবে পাকিস্তানের সঙ্গে আসন্ন অ্যাওয়ে সিরিজের পর আলোচনা হচ্ছে হোম সিরিজ নিয়েও।
চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যেই আলোচনায় পাক ভারতকে সাথে নিয়ে বাংলাদেশের ত্রিদেশীয় সিরিজ বিষয়টি নিয়ে বিসিবি ইতিবাচক হলেও বিপত্তির নাম ক্যালেন্ডারের ব্যস্ত সূচি। তবে বাংলাদেশের সাথে আইসিসির ক্যালেন্ডারের বাইরে দ্বিপাক্ষিক সিরিজ আয়োজনে বেশ আশাবাদী Pakistan cricket board.
India, Pakistan Cricket Board and Bangladesh Cricket Board have an excellent.
Pakistan, Bharat ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্পর্ক আগে থেকেই ভালো। যদিও তিন দল নিয়ে ত্রিদেশীয় সিরিজ আয়োজনের বিষয়টি আমার জানা নেই। যদি সবার সময় মিলে যায় তাহলে অবশ্যই ত্রিদেশীয় সিরিজও হতে পারে।
Involving Bangladesh is.
বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সম্পর্ক উন্নয়নে ক্রিকেটকে কাজে লাগাতে চায় পিসিবি। সেজন্য পিএসএল এ যেমন বাংলাদেশি ক্রিকেটারের সংখ্যা বাড়াতে চায়, তেমনি ভবিষ্যতে বিপিএলেও বেশি করে তাদের ক্রিকেটার পাঠাতে আগ্রহী দেশটির cricket board.
I think Bangladesh players are very popular in HBL PSL.
Bangladeshi ক্রিকেটাররা এখানে খুবই জনপ্রিয়। সাকিব, মাহমুদুল্লাহ, মোস্তাফিজ সহ অনেক কোয়ালিটি ক্রিকেটার পিএসএল খেলে গেছে। এবার নাহিদ রানার দিকেও অনেকে নজর রাখছে।
The player-player relationship, the spectator-spectator relationship.
এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে 29 বছর পর পাকিস্তানে হচ্ছে কোনো আইসিসি ইভেন্ট, যে টুর্নামেন্টের জন্য 1800 কোটি রুপি খরচ করেছে পিসিবি। যদিও গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে স্বাগতিকরা, তবুও তৃপ্ত PCB।
Whenever an ICC event takes place, it's an investment for the future.
সবাই শিরোপা জিতবে না, এটাই স্বাভাবিক। ভবিষ্যতের জন্য এটা আমাদের জন্য বিনিয়োগ। একই সাথে অবকাঠামোগত উন্নয়নও হয়েছে শুধু এই টুর্নামেন্টের জন্য। আর আমরা প্রমাণ করতে চেয়েছি পাকিস্তানও আইসিসি ইভেন্ট আয়োজন করতে পারে।
আসরে ভারতীয় দল পাকিস্তানে না আসায় দেশটির সমর্থকরা হতাশ হলেও বাস্তবতা মেনে নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড।
এদিকে সেমিফাইনাল নিশ্চিতে কাল মুখোমুখি অস্ট্রেলিয়া আফগানিস্তান। আফগানদের জন্য do or die হলেও অস্ট্রেলিয়া হারলে সুযোগ থাকছে, তাকিয়ে থাকতে হবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ইংল্যান্ডের জয়ের। এরপর নেট রান রেটের হিসাব তো আছেই। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বিকাল 3টায়। 2023 বিশ্বকাপের প্রতিশোধ নেওয়ার মিশন আফগানিস্তানের। যে ম্যাচে ডাবল সেঞ্চুরি করে আফগানদের হাতের মুঠোয় থাকা ম্যাচটাকে ছিনিয়ে নিয়েছিল গ্লেন ম্যাক্সওয়েল। এবারও অস্ট্রেলিয়া একাদশে তিনি থাকছেন। 4000 ওয়ানডে রান হতে 17 বাকি ম্যাক্সের। ইনজুরি সমস্যা না থাকায় অপরিবর্তিত একাদশ নামাতে চায় আফগানরা। তবে আফগান বোলার হিসেবে ওয়ানডেতে 200 উইকেটের মালিক হতে রশিদ খানের প্রয়োজন এক শিকার। মাইলস্টোনের সামনে দাঁড়িয়ে রহমত শাহ 4000 রান হতে 37 প্রয়োজন এই ওপেনারের। বিপরীতে এক পরিবর্তন নিয়ে খেলতে পারে অস্ট্রেলিয়া। ব্যয়বহুল স্পেন্সার জনসনের পরিবর্তে একাদশে জায়গা হতে পারে শন অ্যাবটের। এই ম্যাচেও বৃষ্টির সম্ভাবনা প্রবল। শেষ পর্যন্ত ম্যাচ পরিত্যক্ত হলে সেমিতে পা রাখবে অজিরা।
সমর্থনে আফগানরা এগিয়ে থাকলেও আমরা চাইব জিততে এবং দর্শকদের চুপ করিয়ে দিতে, যা নির্ভর করছে আমাদের পরিকল্পনা এবং ধারাবাহিকতার উপর। পরিস্থিতি যেমনই হোক, আমরা সেরাটা দিতে প্রস্তুত।
هلته چې کله درې اوټ شول، ظاهره خبره ده چې پرېشر و، ځکه هر ټیم چې لوبه کوي غواړي چې ښه سټارټ واخلي.
ইংল্যান্ডের সঙ্গে এমন একটা জয় অবশ্যই আমাদের বাড়তি আত্মবিশ্বাস ও সাহস দেবে। সেমির সমীকরণে দুদলের জন্যই শুক্রবারের ম্যাচ গুরুত্বপূর্ণ।
خو پاور پلی کې موږ دوی انډر پرېشر کړو، ځکه درې ویکټې هم لاړې او رنز هم ډېر نه وو، 38 رنزه وو.
অস্ট্রেলিয়া কঠিন প্রতিপক্ষ, দারুণ দল। আমরা চ্যালেঞ্জ নিতে ভালোবাসি। এই ম্যাচেও পজিটিভ থেকে খেলতে চাই।
نو کله چې ما او ابراهیم ولاړو، ما خبره هم دا وه چې.
ইংল্যান্ডকে হারানোর পর জয়ের উদযাপনে মাতোয়ারা আফগানিস্তানের ভক্ত সমর্থকরা। সঙ্গে আফগানদের প্রশংসায় পঞ্চমুখ শোয়েব আক্তার, সচিন টেন্ডুলকারের মতো সাবেক তারকারা। ভারতীয় গ্রেটের মতে আফগানিস্তানের জয় এখন কোনো আপসেট নয়। এই ছবি আফগানিস্তানের পাড়া মহল্লার নিজেদের ক্রিকেট ম্যাচ জয়ের উদযাপনের।
আইসিসি ইভেন্টে আরও একবার ইংল্যান্ডকে কাঁদালো আফগানরা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলার আশা টিকিয়ে রাখল জনাথন ট্রটের দল। এই ইংলিশম্যান একটা দলকে বদলে দিয়েছেন, নিজ দেশকে হারিয়ে জানান দিলেন সামর্থ্যের। আর কখনো আফগানিস্তানকে কেউ হালকাভাবে নেবে না, দাবি ট্রটের। শুধু কোচই নন, এ জয়ের পর পুরো ক্রিকেট বিশ্ব মুগ্ধ তাদের পারফরমেন্সে। সেই তালিকায় সচিন টেন্ডুলকার, শোয়েব আখতারের মতো কিংবদন্তি ক্রিকেটাররা। ভারতীয় গ্রেটের মতে আফগানিস্তানের জয় এখন আর কোনো আপসেট নয়, তারা এটাকে অভ্যাসে পরিণত করেছে, বিশেষ করে সাদা বলের ক্রিকেটে। এবং আফগানদের ধারাবাহিকতা মুগ্ধ করেছে টেন্ডুলকারকে। বি গ্রুপ থেকে আফগানিস্তানের সাথে সেমিফাইনাল খেলার সম্ভাবনা টিকে আছে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার। অজি ও প্রোটিয়াদের দুই ম্যাচ থেকে পয়েন্ট 3 করে, আফগানদের 2 পয়েন্ট। প্রতিভা নিজের, কিন্তু তা পরিচর্যার দায়িত্বটা পালন করেন কোচ। কিং কোহলির প্রথম সেই কোচ রাজকুমার শর্মা, বিশ্বজয় করেও যাকে এখনও স্মরণ করেন কোহলি, সুদিনের আর বিপদেও। তাই তো তার খেলা দেখতে ভারত থেকে উড়ে এসেছেন মধ্যপ্রাচ্যে। সেখানেই দেখা পেয়ে কথা বলেছেন।
ভারতবর্ষ থেকে পুরো দুনিয়া কিংবদন্তি কোহলিকে অস্বীকার করার উপায় আছে কি? সেই কোহলির পাশে যাকে দেখা যাচ্ছে তিনি রাজকুমার শর্মা, শৈশবের কোচ, বলা চলে পর্দার আড়ালের নায়ক। রাজকুমারের স্পর্শে ক্রিকেট বিশ্বের রাজা বিরাট কোহলি। ভারতীয় পোস্টার বয় নিজের শিখর ভুলে যাননি, এখনও শৈশবের কোচের খোঁজখবর নিয়ে থাকেন নিয়মিত। ব্যাট প্যাচে ছুটে যান, বিশেষ দিনে উপহার নিয়ে হাজির হন কোহলি। রাজকুমারও তাই। কোহলি দুবাই বলে মধ্যপ্রাচ্যে এসেছেন। পাকিস্তানের বিপক্ষে ছাত্র সেঞ্চুরি গ্যালারিতে বসে দেখেছিলেন।
Very proud of him, and that is what he has done.
আমি গর্বিত, এত বছর ধরে সে দেশ ও দলের জন্য যা করেছে এক কথায় অবিশ্বাস্য। দীর্ঘ ক্রিকেট ক্যারিয়ারে ভারতের অসংখ্য ম্যাচের জয়ের নায়ক। সামর্থ্য, মেধা ও দক্ষতা দিয়ে কোহলি প্রমাণ করেছে সে কিংবদন্তি।
Very long for the country.
রাজকুমারের আশা সেঞ্চুরি সেঞ্চুরি করবেন কোহলি। তিন ফরম্যাটে 82 শতকের মালিক, বিশ্বকাপ জিতে টি-20 ছেড়েছেন। এখন ওয়ানডে ও টেস্ট ক্যারিয়ারের উপর নির্ভর করছে সচিনকে ছাড়িয়ে যেতে পারবেন কিনা।
I wish he do.
কোহলির ব্যাপারে অনেকটা একরোখা রাজকুমার, দুর্বলতা আছে এমন কিছু মানতে নারাজ। তার মতে complete cricketer Virat Kohli.
No, <laughs> he doesn't have any problem. And
না, ওর কোনো সমস্যা নেই। কোহলির অসাধারণ ইনিংসটা দেখো।
You must have seen this brilliant knock. You shouldn't be asking such questions.
Champions Trophy থেকে বিদায় নেওয়া বাংলাদেশের ক্রিকেটারদের মানসিকতা পরিবর্তনের কথা বলেছেন কোহলির কোচ রাজকুমার।